আজকের ভিডিওতে তোমাদের নিয়ে যাব রাজধানীর বুকের একটি বিখ্যাত মন্দির কালকাজি মন্দির, নিউ দিল্লী। যারা দিল্লি ভ্রমণে আসছো তারা অবশ্যই এই কালকাজির মন্দির দর্শন করে যেও একবার অবশ্যই। আর এটা কিন্তু লোটাস টেম্পল আর কালকাজি মন্দির একই জায়গায় পাবে। চলো তাহলে দেখে নিই। তো তোমরা দেখতেই পাচ্ছ বর্তমানে কিন্তু আমি কালকাজি মন্দিরের সামনে চলে এসেছি। আর অনেকেই কিন্তু এই কালকাজি মন্দিরের টাইমিং নিয়ে একটু জানতে চেয়েছে। যেমন ধরো কালকাজি মন্দির ভোর চারটেই খুলে যায়, সোম থেকে শুক্রবার ভোর চারটেই কিন্তু এই মন্দির খুলে যায় এবং সাড়ে চারটায় শঙ্খনাদ হয় এবং তারপরে আরতি শুরু হয়। শঙ্খনাদ বলতে এখানকার পুরোহিতের থেকে জানলাম যে শঙ্খনাদ মানে হচ্ছে শঙ্খ বাজিয়ে অন্যান্য দেবদেবীদের দেবদেবীদের আহ্বান করা হয় যে আরতি শুরু হবে সে মন্দিরে আসার জন্য। তো কালকাজি মন্দির কিন্তু একটি জাগ্রত মন্দির। কথিত আছে এইখানেই কিন্তু পাণ্ডবদের নিয়ে শ্রীকৃষ্ণ এসে যজ্ঞ করেছিলেন, করে মায়ের পুজো করে তারপরেই কিন্তু কৌরবদের সাথে পাণ্ডবদের যুদ্ধ সংগঠিত হয়েছিল, যেটাকে আমরা কুরুক্ষেত্রের যুদ্ধ নামে জানি। এখানে এসে কিন্তু সেই রকমই কিছু সত্যি কি কাল্পনিক ঘটনা যাই হোক, এখানে এসে কিন্তু সেই ধরনেরই শুনতে পেলাম। এবং এখানকার এই কালী মন্দির কিন্তু কালকাজি মন্দির খুবই জাগ্রত। এখানে মায়ের সাথে আরও কিন্তু মহাদেব আছেন, গণপতি বাপ্পা আছেন। এছাড়াও এই মন্দিরটা বেশ সুন্দর জায়গায় অবস্থিত। আর এই মন্দিরে ভেতরে যদিও আমি ক্যামেরা নিয়ে যেতে পারিনি, তাই বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। এই মন্দিরের লোকেশান যদি জানতে চাও তাহলে কালকাজি নামে যে মেট্রো স্টেশন আছে, কালকাজি মেট্রো স্টেশনে নামলে সেখান থেকে পায়ে হেঁটে তোমরা মাত্র দু মিনিটের মধ্যেই কিন্তু এই মন্দিরে পৌঁছে যাবে। আর এখানকার একটি জাগ্রত মন্দিরের মধ্যে অন্যতম কিন্তু এই কালকাজি মন্দির। তোমরা যারা দিল্লি ভ্রমণে আসছো তারা অবশ্যই কিন্তু এই কালকাজি মন্দিরে একবার আসতেই পারো, কারণ তোমাদের লোটাস টেম্পল দর্শন করতে গেলেও কিন্তু তোমাদের এই কালকাজি মেট্রো স্টেশনে নামতে হবে এবং সেখান থেকে তোমাদের লোটাস টেম্পলে যেতে হবে। আর লোটাস টেম্পলের পথেই তোমরা পেয়ে যাবে কিন্তু এই কালকাজি মন্দির। তাই অবশ্যই একবার এই কালকাজি মন্দির দর্শন করে যেতেই পারো তোমরা। একই সময়ের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে এই মন্দিরটি। আজকের ভিডিও আর বেশি বড় করব না, তা কালকাজি মন্দিরে আসো সবাই। দেখা হবে আবার আগামী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।